Naushad সিদ্দিকির জামিন মামলায় ফের একবার আদালতের প্রশ্নের মুখে পড়তে হল রাজ্য সরকারের আইনজীবীকে। ধৃতদের প্রত্যেকের ভূমিকা প্রমাণ করা যাবে তো? সাধারণ পথচারীদেরও কি এই ঘটনায় ভূমিকা থাকতে পারে? পুলিশকে যে মারতে বলা হচ্ছে সেই প্রমাণ কোথায়? বুধবারের শুনানিতে রাজ্য সরকারের আইনজীবীকে এরকমই একের পর এক প্রশ্ন ছুড়ে দিল বিচারপতি দেবাংশু বসাক এবং এরপর এজলাসে বসে ল্যাপটপে ঘটনার দিন নৌশাদ সিদ্দিকির ভাষণ শোনেন বিচারপতি দেবাংশু বসাক। তারপর রাজ্য সরকারের আইনজীবীকে প্রশ্ন করেন, পুলিশকে যে মারতে বলা হচ্ছে সেই প্রমাণ কোথায়? রাজ্য সরকারের আইনজীবী বলেন, সাক্ষীরা তেমনটাই বলেছে। বিচারপতি পাল্টা প্রশ্ন করেন, কে সাক্ষী? একজন হকার? তিনি কি করে জানলেন? কোনো ভিডিও এখনো অবধি নেই তো? ঘটনার দিনের ভিডিও এবং কলকাতা পুরসভার সিসিটিভি ফুটেজ ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে বলে জানান রাজ্য সরকারের আইনজীবী। তিনি আরও বলেন, একাধিক সাক্ষীর জবানবন্দি নেওয়া হয়েছে। তাঁরা জানিয়েছেন Naushad Siddiqui পুলিশকে আক্রমণের নির্দেশ দিয়েছিলেন। বিচারপতি বলেন, আপনাদের হেফাজতে অভিযুক্তরা রয়েছে, সিসিটিভি ফুটেজ দেখে তাদের শনাক্ত করুন, এটা কি কোনো রকেট সায়েন্স? রাজ্যের আইনজীবী জানান, অনেক সময় সিসিটিভি ফুটেজ ঝাপসা আসে। বিচারপতি টিআই প্যারেড করার পরামর্শ দিয়ে বলেন, শনাক্ত করতে না পারলে কি করে হবে? নির্দোষ কাউকে আটকে রাখা যায় না। বৃহস্পতিবার ফের এই মামলার শুনানি হবে। সৌভিক মজুমদারের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।